Bangladesh Shilpakala Academy জাতীয় সংস্কৃতির গৌরবময় বিকাশকে অব্যাহত রাখতে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের সকল জেলা ও উপজেলা পর্যায়ে শিল্পকলা চর্চা বিকাশের উদ্দেশ্যে উনিশশো চুয়াত্তর সালে উনিশে ফেব্রুয়ারি একটি বিশেষ আইন দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তী জাতীয় সংস্কৃতির গৌরবময় বিকাশকে জাতীয় আন্দোলন হিসেবে গড়ে তুলতে উনিশশো চুয়াত্তর সালের উনিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে গৃহীত বাংলাদেশ শিল্পকলা একাডেমি আইন উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালের আইন নং একাত্তর অনুসারে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। এই একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন ডক্টর মোস্তফা নুরুল ইসলাম। এখানে আসলে আপনারা যা যা দেখতে পারবেন সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন এখন দেখা যাচ্ছে যে একটি মুক্তি, আর এটি হলো একটি মাথার মুক্তি যা পাথর দ্বারা তৈরি করা হয়েছে। আর অপর পাশে রয়েছে আপনারা বাইস্কোপের মুক্তি। এখানে যা যা রয়েছে, বাংলাদেশ শিল্পকলা একাডেমির বিশাল একটি চত্বর রয়েছে। এখানে অত্যাধুনিক জাতীয় নাট্যশালা, জাতীয় চিত্রশালা, সঙ্গীত ও নৃত্য আবৃত্তি ভবন, প্রশিক্ষণ ভবন। এখানকার মঞ্চে নিয়মিত নাট্য প্রদর্শন, গ্যালারিতে চিত্র কর্ম প্রদর্শন, নানা ধরনের নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সাংস্কৃতিক বিষয়ে বিভিন্ন দিক নিয়ে গবেষণা করা হয়ে থাকে এখানে। এছাড়াও বাংলাদেশ শিল্পকলা একাডেমি চারুকলা, আলোকচিত্র প্রদর্শন, নাটক, সঙ্গীত, নৃত্য অনুষ্ঠান, আন্তর্জাতিক উৎসবের প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। পাশাপাশি চারুকলা, সঙ্গীত, নৃত্য, নাট্য, চলচ্চিত্র বিষয়ক গ্রন্থাদি প্রকাশ, গবেষণা এবং প্রশিক্ষণ প্রদান করে থাকে। জাতীয় আন্তর্জাতিক গ্রন্থমেলা অংশগ্রহণের এবং প্রশংসা বিক্রয়ের ব্যবস্থা আয়োজন করা হয়ে থাকে। তো আমি এখন আছি বর্তমানে শিল্পকলা একাডেমি মাঠ প্রাঙ্গণে। এখানে অনেকগুলা স্টল দেখতে পাচ্ছেন আর অনেক মানুষের আনাগোনা। তো এখানে কিছুদিন আগে মিষ্টি মেলা গিয়েছিল, এখন অন্যান্য মেলা। এখানে বছরের ভিতরে কয়েকটি মেলা অনুষ্ঠিত হয়ে থাকে, জাতীয় যে মেলাগুলো আছে এখানে হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আসবেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে, অবশ্যই ঘুরে যাবেন। তো এখন আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে আমি কিছু স্টল ভাইদের সাথে কথা বলবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি nurernabibhuiyan। তো আমি চলে আসলাম শিল্পকলা একাডেমিতে। তো এখানে বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে। তো এখন এখানে অনেকগুলো স্টল আছে, তো এগুলো আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটা স্টোর স্টোরের সামনে আসলাম যে মাদল আহ, ঐতিহাসিক ছন্দে আধুনিকতা। তো ওনাদের সাথে একটু কথা বলবো, কি কি আইটেম আছে ওনাদের এখানে আর কেমন সেল হচ্ছে আমি একটু জানার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছেন আমি এখন দোকানের সামনে আছি। তো এখানকার যে ভাইরা আছে ওনাদের সাথে একটু কথা বলবো যে কেমন সেল হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম কিরণ।
কিরণ।
জি।
তো কিরণ ভাই, আপনারা যে এখানে স্টল করেছেন, তো এখানে আপনাদের কেমন সেল হচ্ছে আর কি কি আপনাদের এখানে আছে যেটা বেশি সেল হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সেল হচ্ছে মোটামুটি সবই হচ্ছে মোটামুটি আর কি। এখন হচ্ছে আমাদের বেশি সেল হচ্ছে হচ্ছে আমাদের ফুচকা, যেটা ফুচকাটা বেশি আছে আর কি, ফুচকাটা বেশি সেল হচ্ছে। এখন আছে হচ্ছে এখানে ডিম চপ আছে, চিকেন চাউমিন আছে, তারপর হচ্ছে কলিজা সিঙ্গারা, হচ্ছে পেঁয়াজও আছে, চিকেন তাওয়া রোল হবে। এ- এটা হচ্ছে চিকেন পাটিসাপটা, আমাদের হচ্ছে মাদলে পাওয়া যায় এটা এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি মাদলের মধ্যে। আর হচ্ছে এটা হচ্ছে আলুর চপ, প্লেন আলুর চপ যেটা ওটা।
অবশ্যই ভাইদের স্টোর থেকে ঘুরে যাবেন, মাদল স্টোর। তো অবশ্যই আসবেন। আর এখানে শার্ট দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছি আপনারা যে এখানে আহ, দেওয়া আছে, শার্টের ভিতরে যে তালিকা দেওয়া আছে আপনারা এটা অনুযায়ী নিতে পারেন। ওনাদের রেট একটাই, এই রেটে বিক্রি করা হয়। তো দেখতে পাচ্ছেন চটপটি, তারপর ফুচকা, চিকেন চাউমিন, খাসির কলিজা সবকিছু এখানে আছে। আপনারা অবশ্যই আসবেন। আর অনেক সুন্দর আয়োজন আর পরিবেশটাও খুব সুন্দর, আহ, আপনারা আসবেন। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এসেছে আর স্টল করছে আর বিভিন্ন ধরনের খাবার আইটেম আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই শিল্পকলা একাডেমিতে আপনারা আসবেন। আর এখানে অনেক ধরনের খাবার আইটেম আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিছু স্টল দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আহ রাত্রেবেলা আরো মানুষ হয়, যেহেতু এখন সন্ধ্যা, তো যত রাত হবে তো ততই আপনার মানুষের আনাগোনা অনেক বেশি হবে। তো সামনে আছেন আবার নৃত্যশিল্পী একাডেমি, ওইখানে বিভিন্ন ধরনের নৃত্য হয়, আহ, এখানে মানুষ দেখে। তো অবশ্যই আপনারা আসবেন, শিল্পকলা একাডেমি থেকে ঘুরে যাবেন। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে আপনাদের সবগুলো স্টলে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার সামনে এখন আমার পিছনে এমন একটি দোকান আছে যেটা হলো ঠান্ডা গরম, ঠান্ডা গরম। তো সবসময় সব জুস আপনারা এমন এক- এই দোকানে আসলে আপনারা সব ধরনের জুস পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু লিস্ট দেখানোর চেষ্টা করতেছি এখানে যে এখানে কি কি জুস পাওয়া যায়। আহ তো দেখতে পাচ্ছেন কাঁচা আম, লিচু, তেঁতুল, আমড়া, তারপর বড়ই। এখানে এই দোকানটা আসলে আপনারা ঠান্ডা গরম স্টোরে আপনারা আসলে পেয়ে যাবেন সেই জুসগুলি। আর এখানে যে জুসগুলো আছে আপনারা খেয়ে যাবেন। এখানে রেট দেওয়া আছে কোনটা কো- কত রেটের। অবশ্যই আপনারা ঠান্ডা গরম স্টোরে অবশ্যই চলে আসবেন শিল্পকলা একাডেমি আসলে।
সো এভরিওয়ান, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, করে রাখুন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।